হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আমি তান্দুরি চিকেনের জন্য দুটা লেগ পিস নিয়েছি আর এভাবে একটু কেটে নিয়েছি যেন মশলাটা ভালো করে মাংসের ভিতরে যায়। তো আমি এখানে একটু আদা রসুনের পেস্ট নিয়েছি, আর হচ্ছে তান্দুরি যে মশলাটা সেটা হচ্ছে এই কোম্পানির টাইপের নিয়েছি। দেখলাম যে ভালোই, অল্প দিলেই অনেক স্পাইস হয়ে যায়। তো আমি একটু স্পাইস কম খাই দেখে আমি অল্প নিয়েছি। আর এখন শুধু একটু টক দই দিয়ে ভালো করে মিক্স করে আমি ওভারনাইট ফ্রিজে রেখে দিব, কারণ যত ম্যারিনেট করলে মানে যত ম্যারিনেট করবো তত টেস্টটা ভালো হয় আর মাংসটা খুব জুসি হয়। ভাজার সময় হচ্ছে নর্মাল সয়াবিন অয়েল আর সাথে একটু সরিষার তেল দিয়ে এটাকে আমি কমন জালে সুন্দর করে ভেজে নিব। আর পুরোটাই আমি সরিষার তেল দিয়ে ভাজি না এই কারণে, কারণ আমার কাছে বেশি ঝাঁঝালো মনে হয়। আর এই তো নিয়ে বসলাম, বিছানাতে নিয়ে বসলাম এক কাপ চা আর বাকরখানি। আমার কাছে বাকরখানি দিয়ে চা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে হচ্ছে এই মিষ্টি বাকরখানিটা দিয়ে আমার চা খেতে খুবই ভালো লাগে। আর সল্টি যে বাকরখানিটা সেটা দিয়ে মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে। আমার মতো কে কে তোমরা বাকরখানি ভালোবাসো আমাকে জানাবে। আর এই যে আমি সপ্তাহে 2 দিন ফেসে মাস্ক অ্যাপ্লাই করি, যে কোনো ধরনেরই মাস্ক আমি অ্যাপ্লাই করি। আর এটা দিয়েছি হচ্ছে চারকোলের। তো কয়েকদিন যাবৎ আমি এই চারকোলের মাস্কটা ইউজ করে দেখলাম যে ভালোই আমাকে কাজে দিয়েছে। আর এই যে এই দেখো রাত হলো আর আমার মিষ্টির ক্রেভিং শুরু হয়। তো বাসায় ব্রাউনি ছিল আর দেখলাম ফ্রিজে চকলেট আইসক্রিমটাও ছিল, তো এই দুটো আমি মিক্স করলাম, ব্যাস আমার আত্মা শান্তি। তোমরা কে কে আমার মতো এরকম মিষ্টি খোঁড়াছো? আমাদের ফ্যামিলির সবাই আমরা মিষ্টি খুব পছন্দ করি।
দিছি বলবো, তিনজন তিনটা দিছি।
কার জন্য নিচ্ছ?
মিলান্টির জন্য। বিনাপু কোথা থেকে কিনছো এগুলি?
মেলায় গেলাম না, মেলা থেকে দেখো
কার জন্য কিনছো?
আমার জন্যই নিছি।
আমি নিয়ে যাবো সব।
না, একটা হচ্ছে শিয়াতের জন্য। শিয়াত কোনটা কেন তোমার? দুইটা স্পুন,
সবচেয়ে সুন্দরটা
এটা দুইটা স্পুন নিলাম বাসায় জাস্ট রাফ ইউজের জন্য।
Thank you, এটা আমাকে দিয়ে দিচ্ছে।
আর এটা প্লেটটা 100 করে,
এটা যাবো।
এটা 100, বাট এটা 120 টাকা করে।
এটা 120 করে, 120 করে। একটা হচ্ছে শিয়াতের,
Thank you. এগুলো আমাকে দিতে দিলাম।
হ্যাঁ ওই দুইটা ওর, আর এগুলো হচ্ছে আমার,
এটা তুমি দাও।
জাস্ট রাফ ইউজ করার জন্য।
আমার কাছে এটা ভালো লাগছে।
আমার কাছে ভালো লাগছে। রাফিজ এটা একটা বাকি আছে, একটা বাকি জাস্ট একটু ভাজি টাজি নুডলস খাওয়া যাবে। আগে পাইতা 300 টাকা, এখানে 100 টাকা, 100, 200, 300, 300, এখানে হচ্ছে 20, 20, 40, 50, 60, 360।
আমার কাছে কত টাকা পাইবো?
কেমনে হিসাব করতেছ?
আর আগে পাইতাম 300, আগে 300 পাইতাম না, 300 পাইতাম।
আগে পাইতাম 500, 500 পাইতাম, 500,
এই কেমনে?
আরে
ও 200 টাকা, ওই 200 টাকা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 500,
500, 600, 700, 800, 860 টাকা, 860 টাকা।
860। যাও, আমি তোমাকে একটা গিফট করলাম, যে কোনো একটা নাও।
এই যে এটা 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 গিফট
হ্যাঁ হ্যাঁ, এটা আমার গিফট।
এটা আমি চা খাবো। তাহলে কত টাকা হইলো?
740,
500, 600, 700, 740।
740।
ঠিক আছে, যাও
এটাও তোমার কাছে গিফট পাই।
যাও। এটা আমি গিফট দিচ্ছি, এটা তুমি আমার গিফট দিচ্ছ, যাও
প্রুফ তোমরা তোমরা
হ্যাঁ,
তুমি।
এটা আমাকে দিছো,
ইয়েস,
হ্যাঁ তো ওইটা তো
তুমি ওরে না।
এটা তোমার গিফট, নাও,
না, ওর একটা দিও, ওর একটা দিও,
আচ্ছা,
তোমার গিফট।
ওর একটা দিও। আর এটা তো আমি চা খাবো।
তোমরা যে প্রুফ অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট তারা হিসাব ভালো জানে।
তারপরে অ্যাকাউন্টিং করতে করতে যখন মিলাইতে পারবো না, পাগল হয়ে যাবো, তখন তোমার কাছে যাবো, পাগলের ডাক্তারের কাছে যাবো।
তখন আমি আমি হ্যাঁ আমি তোমাদের ঠিক করব।
ঠিক আছে।
সাইকোলজিস্ট।
খাইতেছো তোমরা আইসক্রিম?
হামলা করতেছি তোমার বাসায়।
এটা
ব্রাউনিটা মজা, অনেক মজা ব্রাউনিটা,
মজা লাগে ব্রাউন। এটা হচ্ছে অনিয়াপু দিচ্ছে, অনিয়াপু দিচ্ছে,
আরো লাগবে আমার।
হোমমেড না,
হোমমেড,
এটার কম্বিনেশনটা মজা।
খুব মজা লাগে না?
নুডলসে কিন্তু বেশি বেশি গোলমরিচ দিয়ে খেতে কিন্তু দারুণ মজা।
কি হইলো তোমার দাঁতের? কি হইলো? কে নিল দাঁত?
আমার দাঁত পোকা নিয়েছে, আমি চকলেট বারবার খাই, মাম্মা কিনা দেয়।
ও সব সব আম্মুর দোষ না? আর এখন এই দাঁতটা কে নিল? ইঁদুর।
হ্যাঁ, ইঁদুর নিয়ে গেছে।